চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পঞ্চাননতলা তো অনেকক্ষণ আগে বললেন, প্রায়
নেশা করে গাড়ি।
হচ্ছে গাড়িটা আমাকে বাম দিকে কাটাতে গেছে, আমি ডান দিক দিয়ে গাড়িটা ঢুকিয়ে এই এইটাতে মেরেছি।
হুম,
এটা হচ্ছে আমার my mistake. অর্ধেক অবস্থায় আছি, কিন্তু আমার একটা সেন্স তো আছে। বাম দিক কাটা থেকে আমি ডান দিকে ঢুকেছি, এটা এটা তো আমার হ্যাঁ
তাহলে অন অন ডিউটি গাড়ি চালাচ্ছ, এটা তো টেলিকমের অন ডিউটি গাড়ি চালাচ্ছ, অন ডিউটি অবস্থায় তোমাকে মদ খাওয়ার পারমিশন কে দিয়েছে?
নেই নেই নেই, এটা এটা হচ্ছে রুলস, এটা ভুল, এটা আমার ভুল, কিন্তু আমি বাম দিক কাটা দিকে ডান দিকে মেরেছি।
তোমাকে পারমিশনটা কে দিল? হ্যাঁ, তুমি যে তুমি যে মদ্যপ অবস্থায় আছো, তোমার তুমি যে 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 কোম্পানিতে গাড়ি চালাও সেই কোম্পানির লোকেরা জানে?
এখানে দুজন আছে, এখানে ইঞ্জিনিয়ার, এখানে ইঞ্জিনিয়ার দুটো।
হ্যাঁ, এই দুজন ইঞ্জিনিয়ার, এই ইঞ্জিনিয়াররাও কি মদ খেয়ে?
হ্যাঁ,
দেখো, তোমাদেরকে অনেক সুযোগ সুবিধা দিলাম, হ্যাঁ অনেক সুযোগ দিয়েছি তোমাকে,
ইঞ্জিনিয়ারও মদ খেয়ে আছে।
সবাই আমাকে চিনে, আমি বলছি খরচ দিয়ে দিবে।
তোমার নাম কি?
আমার নাম শুভ,
বুঝলো তো?
হ্যাঁ, শুভ কি বাড়ি?
শুভ শুভ দাস, বাড়ি গ্রিন ফার্ম।
অন ডিউটি অবস্থায় মদ মদ্যপ অবস্থায় ছিলে তুমি, তাহলে তোমাকে এই পারমিশনটা কে দিল তোমাকে?
করেছি। হ্যাঁ, এটা এটা আমার ভুল, এটা আমার ভুল।
তুমি তো অফিস থেকেই আসছো, তাহলে অফিসেই খেয়েছো?
অফিস থেকে এসছি। এটা আমি একটা ইঞ্জিনিয়ারকে নামাতেও গেছিলাম।
হ্যাঁ, ইঞ্জিনিয়ারকে নামাতে গেছো, কিন্তু মদ মদটা তো অফিসেও খেয়েছো।
হ্যাঁ, না
হ্যাঁ, তাহলে অফিসে পারমিশনটা কে দিল তোমাকে অফিসে মদ খাওয়ার ডিউটি অবস্থায়?
অফিসে খাইনি আমি।
ঘটনা বলতে গেলে কিছুক্ষণ আগে, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার আগে আমি গাড়িটা এখানে পার্ক করে দোকানটা খুলে মেশিনটা অন করছিলাম। সেই মুহূর্তে ভয়ঙ্কর একটা শব্দ শুনে বাইরে বেরিয়ে দেখছি একটা অ্যাক্সিডেন্ট, বোলেরো পিক আপ এসে আমাদের দোকানে মেরেছে। আমার গাড়িটা আমার দোকানের সামনে পার্ক করা ছিল, সেই গাড়িটা ছিটকে চলে যায় মোটামুটি দুটো দোকান পার করে। গাড়ির অবস্থাটা আপনারা দেখতেই পাচ্ছেন। সেই ড্রাইভারকে রেখেছি, প্রশাসন এসছে, মালিক আসবে, দেখা যাক কি বলে। কি চাইছি বলতে গেলে আমার বাইকের ক্ষতিপূরণ চাইছি আমি, আমাদের দোকানের ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ চাইছি। আমার নাম নাইম আনসারি।